আমরা জিলহজের প্রথম দশ দিন কি আমল করব?
আমরা জিলহজের প্রথম কি আমল করব?
জিলহজের প্রথম দশ দিন আমরা বেশি বেশি নফল আমল করব।
জিলহজের প্রথম দশ দিন আমরা বেশি বেশি নফল আমল করব।
বেশি বেশি কি আমল করব?
বেশি বেশি কি আমল করব?
নফল ইবাদত করব, নফল আমল করব।
নফল ইবাদত করব, নফল আমল করব।
قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام يعني أيام العشر.
عليه وسلم من أيام العمل فيها أحب الله من هذه الأيام يعني أيام العشر.
নবীজি বলেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করলে যেই পরিমাণ ফজিলত, যেই পরিমাণ ফায়দা, অন্যান্য দিনের আমল, অন্যান্য দিনের নফল ইবাদতের যেই পরিমাণ ফজিলত, জিলহজ মাসের প্রথম দশ দিন নফল ইবাদত করলে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় এর চাইতে অনেক অনেক গুণ বেশি ফজিলত দান করেন।
নবীজি বলেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করলে যেই পরিমাণ ফায়দা, অন্যান্য দিনের আমল, অন্যান্য দিনের নফল ইবাদতের যেই পরিমাণ ফজিলত, জিলহজ মাসের প্রথম নফল ইবাদত করলে বান্দার আমলনামায় এর চাইতে অনেক অনেক গুণ বেশি।
এই কারণে জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি নফল ইবাদত করা।
এই কারণে জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি নফল ইবাদত করা।
কথা বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
বেশি বেশি কি করা?
বেশি বেশি কি করা?
জোরে বলেন, বেশি বেশি কি করা?
জোরে বলেন, বেশি বেশি কি করা?
নফল ইবাদত করা।
নফল ইবাদত।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
দুই নম্বর, চলতে ফিরতে উঠতে বসতে তিনটা আমল বেশি বেশি করা।
দুই নম্বর, চলতে ফিরতে উঠতে বসতে তিনটা আমল বেশি বেশি করা।
কয়টা আমল বেশি বেশি করা?
তিনটা আমল বেশি বেশি করা।
জোরে বলেন, কয়টা আমল?
জোরে বলেন, কয়টা আমল?
আমার সাথে সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আমার সাথে সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু
আল্লাহু আকবার।
আল্লাহু।
কঠিন কিছু?
কঠিন কিছু, কঠিন এই তিনটা আমল, এই তিনটা আমল একেবারে সিম্পল।
কঠিন কিছু? এই তিনটা আমলই, এই তিনটা আমল একেবারে সিম্পল। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাহমিদি ওয়াত তাকবীর।
আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাহমীদি ওয়াত তাকবীর।
নবীজি বলেন, তোমরা জিলহজ মাসের এই দশ দিন বেশি বেশি তাহলিল পাঠ করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলো।
নবীজি বলেন, তোমরা জিলহজ মাসের এই দশ দিন বেশি বেশি তাহলিল পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ওয়াত তাহমীদ, বেশি বেশি তাহমিদ পাঠ করো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ তাআলার বরকত বর্ণনা করো, তাকবীর, আল্লাহু আকবার বলো।
ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি তাহমিদ পাঠ করো তথা আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করো। ওয়াত তাকবীর, আল্লাহু আকবার বলো। আল্লাহর নবী বলেন, এই তিনটা আমল জিলহজ মাসের এই দশ দিন তোমরা বেশি বেশি করো।
আল্লাহ নবী বলেন, এই তিনটা আমল জিলহজ মাসের এই দশ দিন তোমরা বেশি বেশি করো।
তাহলে যদি বুঝে থাকেন বলেন, কয়টা আমল বেশি বেশি করার জন্য বললেন?
বুঝে থাকেন বলেন, কয়টা আমল বেশি বেশি করার জন্য বলেন?
তিনটা আমল বেশি বেশি করতে বললেন।
তিনটা আমল বেশি বেশি করতে বললেন।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার।
একেবারে সহজ আমল।
একেবারে সহজ আমল।
এই তিনটা আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ?
এই তিনটা আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করব, ইনশাআল্লাহ।